আজকেও আমরা সেই বাংলাদেশি ফার্মে চলে এসেছি ফ্রেশ ভেজিটেবল কেনার জন্য। এখনই ওই ওই জায়গায় যাব। কচু গাছ কিনেছি ফার্ম থেকে, আবার টক পাতা গাছ, ভেজিটেবল অনেক কিনা হয়েছে। চলো একটু ফার্ম থেকে ঘুরে আসি। আজকে আর্লি আর্লি অনেক মানুষ চলে এসেছে বাজার করার জন্য। যত আর্লি আসবা ততই ফ্রেশ শাকসবজি কিনতে পারবা।
ধনিয়া পাতা কিনো না কেন?
ফ্রিজে আছে অনেক কোরিয়ান্ডার, কিনা লাগবে না। এই যে হুম, এখান থেকে পিক করবা নাকি ফ্রেশ ফ্রেশ?
ধনিয়া ধনিয়া স্মেল দেখো।
ও আমি স্পিনাচ কিনি না, এক বাস এক বাঞ্চ স্পিনাচ নিয়ে নাও। নেই নি নেই নি, এই যে ওরা নিচ্ছে। এই যে ফ্রেশ,
ফ্রিজে রেখে দিতে হবে নাকি?
না কুক করে ফেলবো।
রান্না করে
হ্যাঁ, এই যে ফ্রেশ বাগান থেকে উঠাচ্ছে, এখানে উঠিয়ে ওই সাইডে সেল করে, এগুলা ক্লিন করে আর আমরা কিনে নিয়ে যাই। এখানে সব ধনিয়া পাতা, coriander. Wow, what a nice smell, very nice fragrance বের হচ্ছে।
Baba.
তা আসো আব্বু, এখানে আসো, বৃষ্টি হয়েছে তো সেজন্য একটু স্যাঁতসেঁতে হয়ে আছে জায়গাটা। এগুলো সব ধনিয়া পাতা। আব্বু পড়ে যাবে আস্তে। লাল শাক, বাজার থেকে লাল শাকগুলো কিনলে কখনো আমার মানে লাল হয় না, এই লাল শাকগুলা কুক করলে লাল হয়ে যায়। ওরা আবার লাউ করছে, উপরে আবার লাউয়ের মাচা দেওয়া হয়েছে, দেওয়া অলরেডি আছে লাউয়ের মাচা। তো লাউগুলা যখন হবে, এখানে আমরা যখন এই মাচার নিচ দিয়ে হেঁটে যাব, লাউগুলা ঝুলবে, দেখতে আরো সুন্দর লাগবে। যে সবাই যখন বাজার করতে আসে, ফ্রেশ সবজি কিনতে আসে, তখন এই বাগানটা সবারই ঘুরতে ভালো লাগে, এই ফার্মটা। যে এখন সব লাউয়ের চাষ হচ্ছে, ওরা লাউ করবে, এখানে আরো কিছু সবজি করবে। আগে ক্যাবেজ ছিল, আমি যখন লাস্ট টাইম এসেছিলাম ক্যাবেজ ছিল অনেক, ক্যাবেজ সব খাওয়া হয়ে গিয়েছে। Look, broccoli,
Huh?
Broccoli.
In the bridge?
Because you my only son.
Bye bye, my son.
Only son.
এই ফার্মটা বিশাল বড়, ঘুরতে অনেক সময় লাগবে।
গোলাপ ফুটে আছে। চলো আমরা চলে যাই। গোলাপের বাগান পেছনে, beautiful pink rose, white roses, red over there.